আজকে ভাই পাঁচ সিটের সোফা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে, একদম ওয়াটার প্রুফ, ময়লা হইব আপনি সাবান দিয়ে এইভাবে ধুয়ে লাগবে। পনেরো বছরের গ্যারান্টি দিচ্ছি সরাসরি কারখানা থেকে। প্রত্যেকটা সোফার মাঝে পনেরোশো টাকা ডিসকাউন্ট থাকবে। এক বছর ওয়াশের টেয়ার থেকে আরো কম দামে সোফা দিয়ে দিব। আরবের কালার গোল্ড, একদম সলিড চার ইঞ্চি ফোম হবে, সম্পূর্ণ এসএস এর পায়া হবে, মালয়েশিয়ান এম বোর্ড দিয়ে কাজ করে। এটা পুরাটা সম্পূর্ণ হাতের কাজ দিয়ে করা হয়েছে। দুই কালারের ভিতরে কফি কালার আর বাদামি কালার।
ও সেট
এটা two two one five six. এই যে জাতির ক্রাশ, এটা হলো কলেজে কালার আর গোল্ডেন কালারের মধ্যে।
দেখেন। এই মোশাহিদ ভাই কি করেন কি করেন? আইসি সোফা দেখাইতে, সোফা তো আগেই পানি ঢাইলে সব নষ্ট করে ফেলতেছেন ভাই।
ভাই আজকে একদম নতুন সোফা নিয়ে আসছি, তা আবার ওয়াটার প্রুফ সোফা। মানুষে প্রত্যেক মাসে সোফা ওয়াশ করা মাসে দেয় দুই হাজার টাকা, মাসে দুই হাজার টাকা দেয়, বছরে আপনার চব্বিশ হাজার টাকা সোফা ওয়াশ করা।
জি আচ্ছা,
আজকে এমন সোফা নিয়ে আইছি এক বছর ওয়াশের টাকার থেকে আরো কম দামে সোফা দিয়ে দিব।
মাশাআল্লাহ চমৎকার ভাই। পানি দিচ্ছেন নষ্ট হয়ে যাবে তো ভাই জিনিসগুলা, এই পানি টানি ভিতরে ঢুকে যাবে না?
আর এটা original original water proof sofa ভাই, একদম ওয়াটার প্রুফ, ময়লা হইব আপনি সাবান দিয়ে এইভাবে ধুয়ে লাইবেন, সাবান দিয়া আপনি যা কালার যা নিজেরটা নিজেই করতে পারবেন ওয়াশ করার।
foam Tom ওয়াটারপ্রুফ। জি জি, এই যে দেখেন, সাপোজ এইখান থেকে যে ময়লা আছে ভাই, এই ময়লা সোফায় দিয়ে দিলাম,
হুম হুম এই যে ময়লা ফাইন দিয়ে ধুয়ে লাইলাম, কোনো কিছু নাই। এই যে কচু পাতার মতো সব পানি চলে যাবে, ভিতরে ঢোকার কোনো সুযোগ হয় নাই।
ভিতরে পানি যাবে না।
একদম নতুন সোফা নিয়ে আসছি, তা আবার ওয়াটার প্রুফ,
ওয়াটারপ্রুফ ওয়াশ করার টাকা দিয়ে সোফা পেয়ে যাবেন এবং গ্যারান্টি সহ।
ওয়াশ করার টাকাতে সোফা। জি একদম গ্যারান্টি সহ, তা আবার পনেরো বছরের গ্যারান্টি দিচ্ছি সরাসরি কারখানা থেকে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আছি আপনাদের সকলের পছন্দের তামান্না ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে মোশাহিদ ভাই। তো মোশাহিদ ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাই?
জি খুবই ভালো আছি। আজকেও সোফা দেখাবেন
আজকে সোফা দেখামু, তা আবার একদম কম প্রাইজে, ফ্যাক্টরি দামে স্টক ক্লিয়ার করবো আজকে,
ইনশাআল্লাহ ফ্যাক্টরির দামে। ওকে, অসংখ্য ধন্যবাদ। স্পেশাল কোনো অফার আছে ভাই?
একদম অফার থাকবে আজকে। আজকে ভিডিও যে দেখবে প্রত্যেকটা সোফার মাঝে পনেরোশো টাকা ডিসকাউন্ট থাকবো।
ওকে, আর সর্বনিম্ন কয় টাকায় সোফা আছে?
আজকে ভাই পাঁচ সিটের সোফা থাকবে, তা আবার মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়া।
পাঁচ সিটের সোফা সেট পাঁচ হাজার পাঁচশো টাকা এবং এছাড়াও বিভিন্ন রেটের সোফা থাকবে। ঠিকানাটা একটু বলে দেন ভাইয়া।
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি মালঞ্চ কমিউনিটি সেন্টারের বাম পাশের গলিতে।
একদম সুন্দর মতো আপনারা চলে আসতে পারবেন। প্রথমে কোন সোফা সেটটা দেখাচ্ছেন?
যে এই যে আরবের কালার গোল্ড, জাতির ক্রাশ,
দেখেন ব্ল্যাক গোল্ড, ব্ল্যাক এবং গোল্ডেন কালারের একটা চমৎকার combination, two two one five seat.
two two one five seat.
এটা সম্বন্ধে একটু বিস্তারিত বলেন ভাই।
এটা হবে সম্পূর্ণ ওয়াটার প্রুফ হবে, এটার ফর্মটা হবে সম্পূর্ণ চার ইঞ্চি ফর্ম হবে, একদম সলিড চার ইঞ্চি ফর্ম হবে।
জি, সলিড ফোম, জুট তোলা কয় ইঞ্চি?
জোর জোর কোনো জোর দুইকে প্রমাণ করতে পারে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিব।
আপনাদের ফ্যাক্টরিতে এখানে নিচেই
আমাদের ফ্যাক্টরি জায়গা, আমাদের এখানে আপনি চাইলে আইসা পয়সা থেকে রেডি করে নিয়ে যাবেন, কোনো জোর তোলা নাই।
কোনো ঝুট তোলাই নাই।
সকাল দশটা বাজে আসবেন, বিকাল চারটার ভিতরে এক্সের সোফা বৈশা থেকে রেডি করে নিয়ে যাবেন।
মাশাআল্লাহ চমৎকার। দেখেন ভিউয়ার্স, চমৎকার একটা সোফা সেট, চার ইঞ্চি সলিড ফোম, ফ্রেমে কি দিচ্ছেন?
জি ফ্রেমে সম্পূর্ণ গর্জনের প্লাই দিছি। তাছাড়া স্পেশাল হলো আমাদের পায়াটা, পায়াটা সম্পূর্ণ এসএস এর পায়া হবে, সম্পূর্ণ এসএস এর পায়া হবে,
পায়াটা একটু দেখায় দিই, দেখেন নষ্ট হওয়ার মতো কিছু দেন। আর এই যে সামনে
মালয়েশিয়ান এম বোর্ড দিয়ে কাজ করে আছে, গুনে পোকে ধরার কোনো চান্সই নাই।
ঘুনে পোকায় ধরবে না? জি
সোফা যখন ওয়াশ করবেন ময়লা হবে, আপনি পানিতে ওয়াশ করবেন, কাঠের পায়া না কিন্তু এটা নষ্ট হবে না, এটা এসএস এর পায়া, জং মরিচে ধরবে না।
জি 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 জি, চমৎকার। এবং দেখেন এই চাপেও কিন্তু পানি থাকবে না, এটা কিন্তু ওয়াটারপ্রুফ লেকার পলিশ করা।
একদম ওয়াটারপ্রুফ। জি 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 জি
চমৎকার। টোটাল সোফা সেটের উপরে পনেরো বছর গ্যারান্টি। ব্যাক সাইডে এসএস, গোল্ডেন এসএস, এগুলো মরিচা টরিচা ধরবে, ভাঙার চান্স।
জি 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 ব্যাক সাইডে আছে, মরিচা ধরার কোনো চান্সই নেই ভাই। আরে ভাই পনেরো বছর গ্যারান্টি দিয়ে দিচ্ছি, ভাঙার চান্স হলে একটা বাংলা একটা নিয়ে যাবেন, সমস্যা কি?
এটা হচ্ছে এসএস এর হাতুড়িতে বাড়ি দিয়েও এসএস ভাঙতে পারবেন না, বাঁকা হইতে পারে কিন্তু ভাঙবে না।
কিচ্ছু করতে পারবেন না। জি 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 ভাঙবে না।
জি চমৎকার। Two two one five seat overall সব কিছুর উপরে পনেরো বছরের টোটাল গ্যারান্টি রয়েছে।
জি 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 আজকে বাইশ হাজার টাকা দিয়ে দিব ভাই।
প্রাইসটা কত নিচ্ছেন ভাই? একটু ডিসকাউন্ট দিতে হবে,
আপনার ভিডিও দিকে আসলে আরো পনেরোশো টাকা ডিসকাউন্ট দিব, মাত্র বিশ হাজার পাঁচশো।
পনেরোশো টাকা ডিসকাউন্ট। প্রাইস বিশ হাজার পাঁচশো টাকায় পনেরো বছরের গ্যারান্টি সহ দারুণ এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র তামান্না ফার্নিচার থেকে। এই সোফা সেটগুলো আপনারা যদি একটা গুলশান, গুলশান না, বাংলাদেশের যে কোনো প্রমিনেন্ট জায়গায়, একটু ফরওয়ার্ড জায়গায় শোরুম থেকে কিনতে গেলেই প্রাইস পড়ে যায় চল্লিশ হাজার প্লাস,
আমাদের কাছ থেকে নিয়ে সেল করে ভাই চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার টাকা বিক্রি করে।
চল্লিশ হাজার প্লাস। জি
আমরা আজকে একদম অর্ধেকেতে কমে দেওয়া দিব সরাসরি কারখানা থেকে।
সরাসরি কারখানা থেকে যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দেবেন ভিডিও স্ক্রিনে।
জি জি
এইটা ধরেন কেউ পিঙ্ক কালারের চাইলো, কারোর পছন্দ ব্লু কালার, টোটালটাই করে দিতে পারবেন,
জি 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 অবশ্যই নিতে পারবেন, কালারের জন্য দাম বাড়বে না, একই দাম পড়বে।
একই দাম, কোনো সলচাতুরি নাই।
জি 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 জি
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। এরপরে মোশাহিদ ভাই, জি এই যে দেখেন কফি কালারের মধ্যে একটা চমৎকার টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
এই যে আরেকটা আছে এক কালারের ভিতরে কফি কালার যারা চাচ্ছিলেন। জি
এই যে এটা হচ্ছে সিঙ্গেল সিট, এটা হচ্ছে টু সিট।
টু সিট,
জি ভাই, এটা সম্বন্ধে বিস্তারিত যদি বলেন।
এই এটা হলো আপনার ওয়ান সিট, এটা টু সিট, এই পাশে হলো টোটালে পাঁচ সিট।
জি
এটা আজ সেম প্রাইসে দিব।
ব্যাক সাইডে এটা কি করেছেন? ব্যাক সাইডে
ব্যাক সাইডে এটা হলো আপনার রোলার দিয়ে বিদেশ যে প্রবাসে তারা বুঝবো যে ব্যাক সাইডের কাজটা, এটা পুরাটা সম্পূর্ণ হাতের কাজ দিয়ে করা হয়েছে।
জি জি ও চমৎকার ভাবে কিন্তু কাজ করা রয়েছে, বাটন করা রয়েছে, স্টিচ করে ফোম, এখানেও কিন্তু সলিড ফোম, এখানেও সলিড ফোম দেওয়া।
জি জি এনো ফর্ম দেন, এনো সলিড ফর্ম দেন, সম্পূর্ণ সলিড ফর্ম আপনি যে।
জি সব সলিড ফোম।
জি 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 এটা two two one five seat, এটাও আজকে পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিব।
এটা two two one five seat, বিশ হাজার পাঁচশো টাকায় চমৎকার এই সোফা সেটটি নিতে পারবেন। আপনাদের এই যে হাতল টাতলে যদি বাচ্চারা ওঠে দাঁড়ায় বা বসে, অনেক সময় কাজিনরা আড্ডা টাড্ডা দেওয়ার সময় ভেঙে যাবে নাকি ভাই?
জি আচ্ছা আচ্ছা, ভাঙে যাওয়ার কোনো চান্সই নাই, পনেরো বছর গ্যারান্টি সহকারে আজকে দিচ্ছি না।
জি
আপনি মাল বসবেন, বসে সাথে কোনো কিছু সমস্যা হয় লগে লগে আমাদেরকে স্ক্রিনে ইয়েতে মেমো থাকবে, মেমোতে যোগাযোগ করবেন, অবশ্যই মাল চেঞ্জ করে দেওয়া হবে।
চেঞ্জ করে দেওয়া হবে। এই যে হাত, জি
আর ভাঙ্গার কোনো চান্সই নাই ভাই, এটা হলো কারখানা থেকে পনেরো বছর গ্যারান্টি দিচ্ছি না।
জি একদম, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
এরপরে এলো এই পাশে একটা আছে দুই কালারের ভিতরে কফি কালার আর বাদামি কালার, ভাইরাল একটা সোফার সেট।
এই পাশে আর একটা আছে খুব সুন্দর ভাইরাল একটা সোফা সেট। এই যে দেখেন টু সিটটা একটু যদি বের করেন, একটু ওইদিকে টান দেন তো ভাই, আমরা টু সিটটা একটু সুন্দর করে দেখাইতে চাই।
এই যে টু সিটেরটা,
এই যে দেখেন কত সুন্দর একটা sofa set, two two one. এটা কিন্তু খুব সুন্দর কাজ করা রয়েছে, স্টোনের কাজটা দেখেন চমৎকার।
জি জি টু টু ওয়ান। সব
জি
সবচেয়ে বড় বিষয় হলো আমাদের হোয়াটসঅ্যাপের যে নাম্বারটা হোয়াটসঅ্যাপে নক দিন, তাছাড়া অনেক ডিজাইন আছে আমাদের কাছে যেগুলো আসলে ডিসপ্লে করার মতো সম্ভব না।
জি জি
অনেক ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে অবশ্যই ছবি দিয়ে দেখে অর্ডার করতে পারবেন।
জি ভাই সবার আগে একটা প্রশ্ন করি ভাই, এই সোফাটা কাটা কেন?
জি জি
কাস্টমার দেখাছিলেন নাকি?
এই কাস্টমার একদিন দেখাইছি যে এটার ভিতরে কি ছিল, এই জন্য এটা মূলত কাটা, কাইটে দেখানো ছিল।
ও আচ্ছা আচ্ছা, একদম মানে সলিড কাইটা দেখানো দেখানো হয়েছে পর্যন্ত দেখেন যে সলিড ফোম, এই যে দেখেন মানে সব কেটেও দেখানো হয়েছে।
জি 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 জি, এই যে এই যে গর্জনের প্লাই দেওয়াল, গর্জনের প্লাই। জি জি জি, একদমই এক ইঞ্চি মোটা প্লাই, এটার মধ্যে পনেরো জনের টেলা ফালাফি করলে কিচ্ছু হবে না।
জি মাশাআল্লাহ, চমৎকার। বুঝতে পারছেন এখানে সবকিছু ওপেন, আপনি জেনে বুঝে সবকিছু কিনতে পারবেন। এটাও টু টু ওয়ান ফাইভ সিট,
জি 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 জি, এটা সেম প্রাইসে আজকে দিয়ে দেবো, আজ ডিসকাউন্ট দেয় বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো। আপনার পেছনে একটা সোফা সেট দেখছি,
জি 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 জি, এটা দুই কালারের ভিতরে, এটাও সেম প্রাইস দিয়ে দিব আজকে।
জি
এটা টু টু ওয়ান বিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
বিশ বিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেখেন কত সুন্দর।
জি জি জি,
এটা কিন্তু সিলভার কালার এসএস দিয়ে, আপনি চাইলে গোল্ডেন কালার এসএসও নিতে পারবেন।
এসএস দেওয়া নিতে পারবেন।
এরপরে ভাই
এই যে আরবের কালার গোল্ড, পছন্দ হবে না এমন কোনো মানুষ নাই, বাসার লোক চেঞ্জ হয়ে যাবে এইরকম সোফা বাসায় থাকলে।
এই সোফা সেটটা যখন আপনার বাসায় সেট আপ করবেন, ভাই আরেকটা জিনিস প্রশ্ন করি, আপনারা কি টি টেবিল তৈরি করেন?
জি জি, অবশ্যই টি টেবিল তৈরি করি। আপনি আপনি কেউ চাইলে অবশ্যই টি টেবিলের জন্য আলাদা চার হাজার টাকা প্রাইস পড়বো, টি টেবিল দেওয়া যাবে।
কেউ চাইলেই করে দেবেন। জি ভাইয়াদেরকে নক দিবেন, ছবি পাঠিয়ে দিবে যে কোন টি টেবিলটা দিবে, এবং খুব সুন্দর ম্যাচিং করে কিন্তু দেওয়া হবে।
জি জি জি
Two two one five seat, এটাও সেম, বাকি সব সেম, সলিড ফোম।
জি জি, তবে এটার মধ্যে একটা ডিপিও আছে, বসার পরে একটা ঢেলনার মধ্যে একটা বালিশ দেওয়াল আছে, রিল্যাক্স, একদম রিল্যাক্স, বসবেন না বুঝতে পারবেন না যে আপনি কোথায় বসছেন, একদম আরাম ভাই লাগবে।
জি রিল্যাক্স। জি ও চমৎকার, এই যে দেখেন এই একদম সলিড ফোম দিয়ে এখানে একটা বালিশ বানানো রয়েছে, চমৎকার।
জি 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 জি, এটা two two one five six, সম্পূর্ণ এসএসআর পাবে, পনেরো বছর গ্যারান্টি সহকার পাবেন, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
Two two one five seat, পায়াগুলো সব এসএস এর। জি বিশ হাজার পাঁচশো টাকায় চমৎকার এই সোফা সেটটিও আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি জি,
এরপরে ভাইয়া
এই যে জাতির ক্রাশ।
জাতির ক্রাশ, মানে প্রচুর সেল করতেছেন নাকি?
জি জি, প্রচুর প্রচুর, এটা দিয়া বুঝতে না, এটা সবগুলো মাল ইউজ পরিমাণ আছে, কিন্তু এই মালটা শুধু এক সেট মালে আছে।
কালারটা জি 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 চমৎকার।
তবে আপনারা চাইলে নিতে পারবেন, আমাদের ফ্যাক্টরি রেডি করে দেওয়া যাবে।
জি অসংখ্য ধন্যবাদ। দেখেন two two one five seat, এই যে টু সিট, এই যে সিঙ্গেল সিট, ব্যাক সাইডে গোল্ডেন ইয়ে করা, এসএস কাজ করা, এবং বাকি সব কিছু সেম।
জি,
প্রাইসটা নিচ্ছেন
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
ডিসকাউন্ট দিয়ে বিশ হাজার পাঁচশো টাকা। এগুলো রেগুলার প্রাইস ভাইয়াদের এখানে বাইশ হাজার টাকা, আপনার বিশ হাজার পাঁচশো।
জি, বাইশ হাজার টাকা।
আর এগুলো শোরুমের regular price up to forty thousand, চল্লিশ হাজারের উপরে। এরপরে
জি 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 জি, এই যে পাশে একটা, এটা হলো কলেজা কালার আর গোল্ডেন কালারের মধ্যে, এটাও টু টু ওয়ান ফাইভ সিটের হবে।
দেখেন কলেজা টু টু ওয়ান ফাইভ সিটের হবে।
জি জি, এই যে টু, এই পাশে টু সিটটা, এই পাশে ওয়ান সিট, এই পাশে টু সিট।
জি এবং ব্যাক সাইড স্টোন করা।
এই ব্যাক সাইডে ডায়মন্ড স্ট্রং, কাঁচের স্ট্রং দিয়ে কাজ করেন,
ভাই এই যে লেদারগুলো ফেটে ফুটে দেওয়ার কোনো চান্স আছে কিনা?
কোনো চান্সই নেই, পনেরো বছরের গ্যারান্টি দেওয়া আছে ভাই। ওয়াটার গ্রুপ জিনিস লোকাল জিনিস দেওয়া হয় না, ভালো জিনিস দেওয়া ওয়াটার গ্রুপ হয়েছে।
জি জি অসংখ্য ধন্যবাদ। শুধুমাত্র আপনারা কাটবেন না এবং পুড়াবেন না।
জি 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 জি,
ওকে চমৎকার। Two two one five seat price নিচ্ছেন
এটার প্রাইসে পড়বো বাইশ হাজার টাকা, ডিসকাউন্ট দেয় বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা।
ডিসকাউন্ট দিয়ে বিশ হাজার পাঁচশো টাকা। এরপরে ভাই
অবশ্যই এরপর হইলো আপনার পঁচিশশো টাকা দামের সোফা দেখাবো।
পঁচিশশো টাকায় সোফা
জি জি, পঁচিশশো টাকা সোফা, আশির কথা, তারপর এটি সত্য সরাসরি কারখানা থেকে।
সরাসরি কারখানা থেকে।
এই যে মাত্র পঁচিশশো টাকা দামের সোফা, সোফা মাত্র পঁচিশশো টাকা।
এই যে দেখেন টু সিটার একটা সোফা পঁচিশশো টাকা, এটাও তো সলিড ফোম দেওয়া আছে।
এটা সলিড ফর্ম দেওয়া আছে, এটা তো দুই ইঞ্চি ফর্ম ইউজ করেছে।
জি চমৎকার। আর পাঁচ হাজার পাঁচশো টাকায় সোফা সেট বলছিলেন,
এটা হলো দুই সিটের পঁচিশশো টাকা, এটা তো তিন সিটের নেন তাহলে তিন হাজার টাকা। তিন সিট আর দুই সিট পাঁচ সিট হচ্ছে, পাঁচ সিটের দাম পাঁচ হাজার পাঁচশো টাকা,
এইটার হচ্ছে আপনারা টোটাল পাঁচ সিট নিলে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে।
এটা তো কিন্তু ফোম, সলিড ফোম ব্যবহার করা হয়েছে।
জি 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 সলিড ফোম ব্যবহার করা হয়েছে।
এবং যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করুন ভাইয়ের সাথে, অর্ডার করার সিস্টেম। এবং এছাড়াও ভাইয়াদের স্টকে কিন্তু হিউজ কালেকশন রয়েছে এবং কারখানায় অলওয়েজ তৈরি হয়। আপনারা অর্ডার করতে কিভাবে অর্ডার করবেন সেটা ভাইয়া এখন বলে দিচ্ছে।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন। তাছাড়া হলে যেটা পছন্দ হয় স্ক্রিনশটটা দিবেন। তাছাড়া অবশ্যই আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে চলবে। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিব, মাত্র পঁচিশশো টাকা ডেলিভারি চার্জ পড়বে।
মাত্র পঁচিশশো টাকা ডেলিভারি চার্জ করবে।
জি, আর অর্ডার কনফার্ম করার জন্য মাত্র এক হাজার টাকা দিলে চলে যাবো আপনার বাসার, দেখে শুনে বাদ বাকি টাকা দিলে হবে।
দে ঠিকানাটা একবার বলে দেন।
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি, মালঞ্চ কমিউনিটি সেন্টারের বাম পাশের গলিতে।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ মোশাহিদ ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা প্রবাস থেকে দেখছেন অনেকেই চিন্তা করেন কে সোফা নিয়ে যাবে, ওনারা কিন্তু সরাসরি হোম ডেলিভারি করছেন সমগ্র বাংলাদেশ।
জি, একদম হোম ডেলিভারি, মাল বাসায় যাবে, হাতে পেয়ে দেখে শুনে টাকা দিবেন, মাত্র পঁচিশশো টাকা।
আর ডেলিভারি চার্জ মাত্র পঁচিশশো টাকা ডেলিভারি চার্জ দিলেই প্রোডাক্ট একদম আপনার গ্রামের বাড়িতেও চলে যাবে। যাদের গ্রামের বাড়ি তাদের উদ্দেশ্যে বলছি, অতএব টেনশন নাই। আর সঠিক জায়গা থেকে পণ্য নেবেন, সেটা সঠিক জায়গায় কীভাবে বুঝবেন? সুযোগ থাকলে চলে আসবেন, সেটা না পারলে কাউকে পাঠাবেন, সেটাও সম্ভব না হলে ভিডিওতে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এটা ভাইয়াদের নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, ভিডিও কল দিবেন, মোশাহিদ ভাইকে দেখবেন, ওনার এই শোরুম ফ্যাক্টরিটা দেখবেন, দেন আপনি অর্ডার করবেন, সেক্ষেত্রে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা সোফা নিতে যাচ্ছেন, একটা ভালো প্রতিষ্ঠান থেকে নিতে যাচ্ছেন, তামান্না ফার্নিচার থেকে নিতে পারেন। আল্লাহ হাফেজ।